আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Salauddin Majumdar, consultant, Dhaka dental surgery. আজকে আমরা আলোচনা করব দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিন, তাহলে আপনার দাঁত ভালো থাকবে। আর দাঁতের রোগ হওয়ার আগে দাঁতের রোগ যেন না হয় সেই ব্যবস্থা গ্রহণ করুন, তাহলে আপনি ভালো থাকবেন। আমাদের এই পেশেন্ট, ওনার দাঁত একটার পর একটা নড়ে পড়ে যাচ্ছে। তো এই একটার পর একটা দাঁত কেন নড়ে পড়ে যাচ্ছে, কি করলে ভালো থাকবো, সেটাই আমরা আজকের ভিডিওতে দেখবো। একটু আসো তো দেখি আমাদের এই আঙ্কেলের দাঁতগুলো দেখি, বড় করে হা করেন তো, কামড় দেন তো, একটু কামড় দেন। এই যে আঙ্কেলের মাড়িতে ডেন্টাল প্লাগ, হ্যাঁ, এই ডেন্টাল প্লাগ গুলার কারণে মাড়িগুলা নিচে নেমে যাচ্ছে, বোন লস হচ্ছে, যার ফলে দাঁত একটার পর একটা নড়ে পড়ে যাচ্ছে। এখন তো বড় করে এই যে দাঁতগুলো নড়ে, আমি যদি খেয়াল করি এই যে দাঁতটা নড়ে না, এই যে দাঁতটা নড়ে, তারপরে এই যে আঙ্কেলের দাঁত নড়ে পড়ে গেছে অনেকগুলা, এই যে আঙ্কেলের দাঁত নড়ে পড়ে গেছে, হয়ে যাচ্ছে। উপরে দাঁত, মাড়ির দাঁত এখানে একটাও নাই, হ্যাঁ, মাড়িতে এই পাশে একটাও নাই, মাড়িতে এই পাশে একটা দাঁতও নাই, শুধুমাত্র ওনার দাঁত আছে তিনটা, আর তিনটা ছয়টা দাঁত আছে, ছয়টার মধ্যে তাও একটা দাঁত নড়ে, মাড়ির দাঁতও নাই, সামনের দাঁতও নাই। তো আপনারা যদি এই ধরনের রোগ থেকে বাঁচতে চান, বছরে একবার ডেন্টাল স্কেলিং করবেন, যদি সম্ভব হয় ছয় মাস পর পর স্কেলিং করবেন, আর যদি সম্ভব নয় বছরে একবার ডেন্টাল স্কেলিং করে আপনার মুখে যে প্লাগগুলো আছে ওই প্লাগগুলো তুলে ফেলবেন, তাহলে আপনার ওরাল স্বাস্থ্য ভালো থাকবে, জিঞ্জিভাইটিস হবে না এবং পেরিওডন্টাইটিস হবে না, যার ফলে আপনার দাঁত নড়া রোগ আসবে না। আর যদি ডায়াবেটিস থাকে, ডায়াবেটিসটা কন্ট্রোল রাখবেন, তাহলে আপনার দাঁত নড়বে না, পড়বে না। দেখি একটু আসো তো, আমাদের দাঁত নড়া এবং পড়ার যতগুলো কারণ আছে তার মধ্যে অন্যতম এই কারণ হলো ডেন্টাল প্লাগগুলা, এই যে দাঁতের ময়লাগুলা, যেটাকে আমরা ক্যালকুলাস বলি, এই ডেন্টাল প্লাগগুলা এটার অন্যতম কারণ দাঁত নড়ে পড়ে যাওয়ার। তা আমরা বছরে একবার দাঁতে স্কেলিং করে এই ডেন্টাল প্লাগগুলা রিমুভ করে নিব, হ্যাঁ, তাহলে আমাদের দাঁত নড়বে না, পড়বে না ইনশাল্লাহ। এই যে উপরের দাঁতগুলো নাই না, তা আমরা যদি এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে বাঁচতে চাই, আমরা বছরে একবার ডেন্টাল স্কেলিং করব, আর দাঁতের যে কোনো সমস্যায় প্রাথমিক অবস্থায় ব্যবস্থা নিব, তাহলে আমাদের দাঁতগুলো নড়বে না, পড়বে না। আর আমরা দাঁত যদি দুর্বল হয়, আপনার পাশের দাঁত যদি দুর্বল হয়, এরকম প্লেট সিস্টেম দাঁত বসাবেন না। এই প্লেট সিস্টেম দাঁতগুলো নড়াচড়ার কারণে পাশের দাঁতগুলো নড়ে যায়, সেজন্য আমরা চেষ্টা করেন প্লেট ছাড়া দাঁত বাঁধানোর জন্য। আর দেখি আমরা একটু ওনার দাঁতটা, উনি এই যে দাঁতটা বসাইছে প্লেট সিস্টেম, এই যে দাঁতটা এখানে বসাইছে না, এই যে প্লেট সিস্টেম দাঁতটা বসাইছে, তো এই দাঁতটা যেটা হয় কি এই নড়াচড়া করে, ওই যে দেখি এই যে দাঁতটা নড়াচড়া করে, হ্যাঁ, এই যে দাঁতটা নড়াচড়া করে, এই যে দাঁতটা নড়াচড়া করে, হ্যাঁ, এই যে এই দাঁত নড়াচড়ার কারণে কি হয়, ওনার এই দাঁতগুলো নড়ে যায়, হ্যাঁ, এই যে দাঁতগুলো নড়ে যায়। তো আমরা এরকম সব পাশে যদি নড়া দাঁত থাকে, এরকম প্লেট সিস্টেম দাঁত বাঁধাবো না, আমরা ফিক্সড সিস্টেম দাঁত বাঁধাবো, যেটা প্লেট এবং গুণাবিহীন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।